নয় ডিসেম্বর মানে আজকের যে প্রথম আলোটা মানে আমরাও নয় ডিসেম্বরে আছি এখন সেখানে আমরা আপনার কে কোট করে আমরা দেখছি যে আপনি বলেন কোট আমাকে যদি জিজ্ঞেস করেন আমি সংস্কার দেখি না সংস্কার মানে বুঝি বিষয় সংস্কার মানে বুঝি বিষয় এবং বিষয় কিংবা বস্তুর গুণগত রূপান্তর গুণগত রূপান্তর কি হয়েছে আমরা প্রশ্নটা করার ক্ষেত্রে যদি আপনাকে একটু পিছনে ফিরে নিয়ে যায় আমরা যখন আরেকবার অন্তর্বর্তীকালীন সরকার দেখেছিলাম সেই দুই সাত সালের ক্ষেত্রে সেই ক্ষেত্রেও আপনি গুণগত পরিবর্তন এবং দলের ভিতরে বাইরে রাজনৈতিক পরিবর্তনের কথা অনেক বলেছেন এবং সেইটাকে সংস্কার বলে সংস্কার পন্থী নাম দিয়ে সংস্কার উদ্যোগ ব্যর্থ হওয়ার পরে আপনার উপরে আসলে নানা ধরনের মানে আমি কি বলবো যে এটা নানা ধরনের স্টিম রোলার যদি আমরা বলি বা নানা ধরনের অন্যায় বলি অত্যাচার বলি নির্যাতন বলি সেগুলি আপনারা চলেছে এখন আপনি সংস্কার আপনি দেখতে পাচ্ছেন না যে সংস্কার আপনি কাঙ্ক্ষা করছিলেন এই এইটাকে আপনি আসলে কিভাবে দেখেন মানে এই সংস্কারটা হচ্ছে না কেন বা হলে আপনি আসলে কি দেখলে আপনি বুঝতে পারতেন কি রূপান্তর দেখলে আপনি বুঝতে পারতেন যে এটা আসলে সংস্কার কিছুটা হচ্ছে বা পথে থাকছে মানা ভাই অনেকগুলো বছরই তো হলো পরে আপনার সাথে এবং আপনার এই অনুষ্ঠানটা একদম নতুন দেখা হলো আপনার দর্শক শ্রোতাদেরকে আমি শুভেচ্ছা জানাচ্ছি বিষয়টা হলো কি ধরেন সংস্কার তো কিছু কিছু আছে না আমি আপনি চাই বা না চাই ন্যাচারাল প্রসেসে হতেই থাকে আমরা আগে এরকম করে এটা অনুষ্ঠান করার কথা চিন্তাই করতে পারতাম না এখন তো হচ্ছে আগে এরকম কানেক্টিভিটির কোনো বিষয় ছিল না মানে একটা আবিষ্কার পুরো সমাজের মনন অভ্যেস সম্পর্কে ফেললো সেটা একটা বিরাট সংস্কার গ্রুপ ওই আবিষ্কারের কারণে বা এরকম আরো কিছু কিছু বার করা হয়তো হয় যেগুলো মানে গুরুঙ্গতভাবে আমি আবার বলে ওখানে যে শব্দটা বলেছি আমি এটা খুব মানে পছন্দ করি ব্যবহার করি সেটা হচ্ছে বস্তু বা বিষয় বস্তু বলতে আপনি ব্যাটার বলতে যে কোনো জিনিস বলতে পারেন বিষয় বলতে আমি সমাজ সহ যা আছে সেগুলো বোঝাতে চাইছি সেরকম যদি পরিবর্তন হয় তো একটা আছে যেমন ধরেন আগে বলা হতো আমি নিজেও বিশ্বাস করতাম বিপ্লব মানে একটা উল্লম ফলের মতো পরিবর্তন হয়ে গেল যেগুলোকে সোভিয়েত বিপ্লব চীনের বিপ্লবের ক্ষেত্রে বলা হতো কিন্তু আজকাল এবং আজকাল বলতে ঠিক ভেরি রিসেন্টলিরা অনেকদিন ধরেই আমি যেহেতু ওই প্রক্রিয়াটাতে ওরকম করে বিশ্বাস করি না আমি এরকম করে বলি যে একটা রেগুলার কন্টিনিউয়াস সংস্কারের মধ্যে দিয়েই সবকিছু পরিবর্তন হতে থাকে মানে আমরা সেই যে বনে ছিলাম কাঁচা মাংস খেতাম ফলমূল খেয়ে থাকতাম সেই মাংস কোথায় আসছি এবং এরকম করে ধরেন যে আমরা কিভাবে বাস করতাম এখন আমাদের বাসের মানে বসবাসের স্টাইল জীবনধারণের অত উন্নত হয়েছে সোসাইটিতে যখন আপনি দেখেন এবং সেই সোসাইটি মানে রাষ্ট্র হওয়ার পর থেকে যখন দেখেন তখন এটারও একটা গুণগত রূপান্তরিক প্রশ্ন এবং সেটা হয়ে যাচ্ছে আমি প্রথম হচ্ছি যে ন্যাচারালি তো হচ্ছে আপনি শব্দটা বললেন না সামাজিক বন্দোবস্ত বা রাজনৈতিক বন্দোবস্ত যদিও বর্তমান সময়ের জন্য আমরা বন্দোবস্ত শব্দটা আমাদের পক্ষ থেকেই চালু হয়েছে বেশি করে কিন্তু ঠিক এটা বন্দোবস্তের মধ্যে যাচ্ছে না দুটো পার্টি নেই তিনটা চারটা পার্টি নেই একটা সোশ্যাল কন্ট্যাক্টের মতো হচ্ছে সেরকমটা মানে কিরকম যে একটা কনস্টিটিউশন বদলাম তারপরে একটা সোশ্যাল কন্ট্রাক্টে আসতাম এরকম করে বললে আমার কাছে বলতে খুব খুব বলা হয় না কথা হচ্ছে গুণগত রূপান্তর আমি এরকম করেই বুঝি যেমন ধরেন গত পনেরো বছরে দেশে গণতন্ত্র ধ্বংস হয়েছে নির্বাচন ব্যবস্থা নেই একদম সর্বশেষ যারা হয়েছে এগুলো দেখে এখন আমাদের কাছে আকাঙ্ক্ষা কি একটা গুণগত ভাবে ভালো গণতন্ত্র আসুক ভালো নির্বাচন আসুক এই যে ভালো নির্বাচনটা যদি আসে তাহলে নিশ্চয়ই বলতে পারি যে বর্তমানে যা চলেছে বা গত পনেরো বছর ধরে যা চলেছিল সেটা একটা সংস্কার হয়েছে সেটার উন্নত সংস্করণ আমরা দেখতে পাচ্ছি সেই অর্থে যদি বলেন দেন নাথিং অ্যাস হ্যাপেন্ড কেন আসছে যেহেতু পাঁচ আগস্টকে কেন্দ্র করে দুই ধরনের কথা হচ্ছে কেউ কেউ বলছেন একটা বিপ্লব হয়েছে বিপ্লব মানে তো আরো বড় আমি বিপ্লব হয়েছে এরকম বলি না কারণ যে গুণগত রূপের উপস্থাপটা আনি আমি বলি যে বিশাল একটা উত্থান হয়েছে বিশাল একটা গণভ্যুত্থান বলে সেরকম হয়েছে সেই গণভ্যুত্থানের মধ্যে যে আকাঙ্ক্ষা যেটা তৈরি হচ্ছে সেটা কিন্তু একটা স্লোগান এসছে আমার পার্টি আমি বলি যে এটা কল্য রাষ্ট্র করতে চাই কেউ হয়তো একটা ইসলামিক রাষ্ট্র বলে কেউ যে যার যেরকম করে তার পলিটিক্যাল গোল টার্গেট বলে কিন্তু এই আন্দোলন এই স্লোগানের মধ্যে দিয়ে সবাইকে একাত্ম করে ফেললো আমরা একটা নতুন বাংলাদেশ চাই নতুন বাংলাদেশ মানে কি পুরানো যা যা ছিল পরিত্য বর্জ্য যেটা আমাদের জন্য কষ্টদায়ক পীড়াদায়ক ছিল যেটা আমাদের জন্য লজ্জাজনক ছিল যেটা সাধারণ মানুষের জন্য অপমান যেটা সাধারণ মানুষের জন্যে আপনার আহ অসহ্য এরকম ছিল সব মধ্যে একটা স্বচ্ছ আরামপ্রদ বার উন্নত রাষ্ট্র গড়ে তুলব দেশ গড়ে তুলব

সংস্কারের কিংবা নতুন বাংলাদেশ গড়ে তোলার মধ্যে ওই আকাঙ্ক্ষা ছিল না আর একটা জিনিস আমি আপনাকে বলি কিছু আছে না মানে উচ্চারিত হতে হবে এরকম কোনো কথা নেই এই যে ছাত্র জনতা যেরকম করে জীবন দিল এটার মধ্যে একটা মাহাত্ম আছে না শেখ হাসিনা ডেকে ডেকে বলছে চালাও গুলি যত লোক বলে ক্ষমতা চাই আর তারা জবাব দিচ্ছে আমরা তো মারছি কিন্তু একটা মরে চারটা দাঁড়িয়ে যায় এরকম তো আমরা আগে দেখি নাই এবং খালেদ ইনফ্যাক্ট বাংলাদেশে তাই হয়েছে যে যুবকরা যেরকম যাপন করতে করতে আমরা কিছু দেখাতে চাই ওই সাহস তো বাংলাদেশে দেখিয়েছে রাজনৈতিক দলগুলোকে সাহস দেখাতে পারি নাই বিএনপি সহ আমরা সবাই মিলে কি বিশাল বিশাল সভা সব ইত্যাদি কিন্তু চোখে চোখ রেখে লড়াই করবার সাহস

বেসি না আসলে আমার কাছে মনে হয় যে পাঁচ আগস্টের পর থেকে যারা বাংলাদেশের সবচেয়ে মানে যৌক্তিক কথা তুলে ধরছেন তার মধ্যে ব্যারিস্টার রুমিন ফারানা একজন পাঁচ আগে তো বটেই কিন্তু পাঁচ পরে অনেক বেশি যৌক্তিক জায়গা থেকে এটা বলছেন এবং এর জন্য আমি দেখতে পাচ্ছি যে তিনি বিএনপির মধ্যেও অনেক সমালোচিত হচ্ছেন তিনি মানে মানে অনেক জায়গা থেকে বলা হচ্ছে যে তিনি যথেষ্ট পরিমাণে বিএনপি আর থাকতে পারতেছেন না অন্য দিকে চলে যাচ্ছেন ব্যারিস্টার ফারানা এটা নিয়ে আপনি একটু আমাদেরকে একটু বলবেন আর আমা মান্না ভাই যেটা বললেন যে আসলে তো বড় বড় রাজনৈতিক দলরা মানে এটা তো আসলে বিএনপি নামে আসে যেটা করে দেখাতে পারে নাই ওরা মৃত্যু দিয়ে রক্ত দিয়ে এটা করে দেখে দেখিয়েছে এখন যে আমরা অনেকে এসে বলছি যে এটার ভাগও আমরা আমাদের চাই আমাদের এটা করতে হবে সেটা করতে হবে সেইটাও বা আপনি কিভাবে দেখেন সংস্কারটা আপনার কাছে আসলে কি কোনটা দেখলে আপনি বুঝবেন মান্না ভাই খুব চমৎকার তার জায়গা থেকে বলেছেন যে কি হলে তিনি এটি বুঝবেন যে এদিকে আগাচ্ছে আপনার কাছে আমরা একটু শুনতে চাইছি আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ খালেদ ভাই আমি মনে করি যে পাঁচই জাতি, রাষ্ট্র সমাজ একটা বড় ধাক্কার মধ্যে দিয়ে গেছে এমন একটা অভ্যুত্থান যেটা হয়তো আর ঠিক অভ্যুত্থানটি হবার এক সপ্তাহ আগেও কেউ চিন্তা করতে পারে নাই এবং মোটামুটি সকল রাজনৈতিক দল সহ দেশের মানুষও এক প্রকার মেনে নিয়েছিল যে দু থাকবে এবং তারপরেও আরো বছর থেকে সেটা সেই পর্যন্ত গড়াবে কিনা সেটা নিয়ে নানান তর্ক বিতর্ক বা কিছু কথাবার্তা হয়তো সমাজে বা রাজনীতির মাঠে চালু ছিল কিন্তু আঠাশ পর্যন্ত মোটা দাগে সকলেই হাসিনাকে মেনে নিয়েছিল কিন্তু এর মধ্যে যে হঠাৎ করে এমন একটি ধাক্কা আসবে সেটা আজকে বুকে হাত দিয়ে সকলে যদি আহ যার যার কাছে নিজের কাছে নিজের সৎ থেকে আয়নার সামনে দাঁড়িয়ে নিজেকে প্রশ্ন করে আমার মনে হয় তারা তাদের উত্তরটি পেয়ে যাবে আর যে কথাটি আপনি বলছেন যে খুব বেশি বোধ আর পার্টিজান থাকা যাচ্ছে না খুব বেশি বোধ হয় বিএনপি আর আমাকে মনে হচ্ছে না তার কারণ সম্ভবত এই ধাক্কাটি এই ধাক্কাটি না আমার মনে হয় প্রত্যেকের ভেতরেই নাড়া দিয়ে গেছে ধরুন আমি যদি একজন ব্যক্তিগত রাজনীতিবিদের বা একজন রাজনৈতিক ক্ষুদ্র কর্মী এবং একজন আইনজীবী মানবাধিকার কর্মীর চোখ দিয়ে পুরো ঘটনাটিকে দেখি আমার কাছে মনে হয়েছে কেবলমাত্র একটি নির্বাচন কেবলমাত্র মন্ত্রিসভার মুখগুলোর পরিবর্তন পরিবর্তন কেবলমাত্র এই দু মানুষ রক্ত দেয়নি আবু সাইদ একেবারে নির্ভীক চিত্তে একটা গুলি তারপরে আরেকটা গুলি এবং ধীরে ধীরে তার মাটিতে বসে পড়া এই বিষয়গুলো আসলে না এক পাল মানুষের বদলে আরেকটা পাল মানুষের বসে যাবার জন্য হয়নি এবং আমার কাছে মনে হয়েছে যে আমার চিন্তার জগতে যে বিরাট একটি ধাক্কা লেগেছে এই ধাক্কাটি আসলে সকলেরই কম বেশি লেগেছে কিন্তু এটার স্থায়িত্ব বা এটার ইম্প্যাক্ট এক একজনের জীবনে এক এক রকম হবে ধরুন আমার কাছে মনে হয়েছে যে একটি সুষ্ঠু নির্বাচন বাংলাদেশে যদি একটি সুষ্ঠু নির্বাচনের ধারাবাহিকতা থাকতো তাহলে কি হতো তাহলে দু সালে হাইলি লাইকলি বিএনপি সরকার গঠন করত এবং শেখ হাসিনা এবং আওয়ামী লীগের বিরোধী দলে বসতো 18 গিয়ে হয়তো আবার তারা ক্ষমতায় যেত 24 এ হয়তো আবার অন্য আরেকটি দল বিএনপি হয়তো ক্ষমতায় আসতো এভাবে একটা পালাবদলের মধ্যে দিয়ে যেত এবং পালাবদলের মধ্যে দিয়ে এখানে যে বিষয়টি হতো খালেদ আমার কাছে মনে হয় রাষ্ট্রের যে প্রতিষ্ঠানগুলো যেগুলোকে দুমড়ে মুচড়ে ভেঙে ফেলা হয়েছে 15 বছরে সেই প্রতিষ্ঠানগুলোকে এভাবে হয়তো ভেঙে ফেলা যেত না আজকে যেভাবে আমরা দেখতে পাচ্ছি মসজিদের কতিব থেকে শুরু করে একেবারে পাড়ার স্কুলের হেডমাস্টার পর্যন্ত পালিয়ে যে প্রাণ বাঁচাচ্ছেন কারণ সোশ্যাল টেক্সচারটা পুরোপুরি নষ্ট হয়ে গিয়ে একেবারে প্রান্তিক লেভেল পর্যন্ত সকলকেই একদলের সদস্য হয়ে যেতে হচ্ছে এই অবস্থাতে বাংলাদেশ চেতনা একটা পাওয়ার একটা ব্যালেন্স থাকে ভার্টিক্যাল অ্যান্ড হরাইজেন্টাল ভার্টিক্যালটা হয় রাষ্ট্র হরাইজেন্টালটা হয় সমাজ কিন্তু আমাদের এই সমাজের টেক্সচার সমাজটাকে সমাজের বুননটাকে খুবই সিস্টেম্যাটিক্যালি হত্যা করা হয়েছে এবং হত্যা করা হয়েছে খুবই একটা পারপাসফুলি একটা মানে লক্ষ্যকে সামনে রেখে লক্ষ্যটা হচ্ছে আমাকে যে কোনো মূল্যে ক্ষমতায় থাকতে হবে সুতরাং রকম ভুল যদি পরবর্তীতে কোনো রাজনৈতিক গোষ্ঠী এই ভুলটি করবার ন্যূনতম চেষ্টা করে এই দেশের মানুষ কিন্তু শিখেছে এবং ওরা কিন্তু একটা ভীতির মধ্যে ছিল হ্যাঁ পনেরো বছর লিখতে ভয় পায় বলতে ভয় পায় নিজেকে এক্সপ্রেস করতে ভয় পায় ইচ্ছা করে একটা বালের মধ্যে লুকিয়ে থাকে যেই অবস্থাটা বর্ণনা দিলেন আপনার মনে কি এই সংখ্যাটা রয়ে গেছে যেহেতু আপনি শুরু করেছিলেন যে এক পাল মানুষ থেকে আরেক পাল মানুষ আপনার মধ্যে কি এই সংখ্যা রয়ে গেছে যে বিএনপি আসলেও তাদের ইয়াটা একটা লম্বা হবে এবং প্রায় একই ধরনের জায়গা হবে যেইটা মানে যেই আশঙ্কা মান্না ভাইয়েরও আসে সেই আশঙ্কা কি আপনারই আপনারও আছে যদি আসলে এই গুণগত পরিবর্তনটা না হয় দেখুন রকম জুলুমের মধ্যে দিয়ে গেছে এই জুলুমের শিক্ষা বিএনপি কতটা নিয়েছে এটা বিএনপি ক্ষমতায় আসলেই আরো পরিষ্কার বোঝা যাবে তবে বিভিন্ন জায়গায় আমরা যেই মেসেজগুলো পাই সেই মেসেজগুলো খুব সুখকর নয় এবং এটা যে সুখকর নয় এটা তো বিএনপি এর চেয়ারম্যান নিজেই স্বীকার করছেন তাই না তো তাহলে অথচ উনি কিন্তু বারবার ওনা নেতাকর্মীদের সতর্ক করছেন এখানে দুটো তিনটা বিষয় হতে পারে যে এক হচ্ছে যে ওনার বক্তব্য কি ওনার দলের তৃণমূল তৃণমূলে যারা এই ধরনের কর্মকাণ্ডের সঙ্গে যুক্ত হচ্ছেন মধ্যম পর্যায়ের যারা যুক্ত হচ্ছে একটা একটা সেকেন্ড একটা সেকেন্ড বেশে পারে না আপনি যখনই কথা বলছেন আমাদের একজন দর্শক এই মন্তব্য পাঠিয়েছে যে ফ্যাসিস্ট আমলের রুমিন ফারানার প্রতিবাদী ভয়েস আমাদের সকলকে প্রেরণা যোগাতো এখন কিছু কিছু এলাকায় বিএনপির অপকর্মের বিরুদ্ধে আমরা কি সে একই কণ্ঠ শুনতে পাবো কিনা আমি ঠিক এই কথাটাই বলছিলাম কিন্তু আমরা তো বেশ কয়েকটি ব্যবস্থা নিতেও দেখলাম তাই না যদিও পরবর্তীতে আমরা দেখেছি যে অনেককেই আবার পদ স্থগিত পদ আবার ফিরে এসছে কিংবা বিরাট অভিষেকও হয়েছে দলে তো এগুলো কি আসলে আচ্ছা বার্তা পৌঁছায় যে আসলে খুব বেশি কিছু হবে না এই প্রথম একটু একটু ব্যবস্থা হবে পরে আবার যেই থর বড়ি খাড়া খাড়া বড়ি থর তো এই কথাগুলো বলবার একজন রাজনৈতিক কর্মী হিসেবে আমার বাংলাদেশে বসে একটু কিছু টোল আছে ডেফিনেটলি তাই না সো ফর এক্সাম্পল সেই টোলটা কি হতে পারে আমি নিজেও নিজের সাথে হিসাব করেছি সেই টোলটা হতে পারে যে হয়তো আমাকে নমিনেশন দেওয়া হবে না মন্ত্রিত্বের হয়তো প্রশ্ন থাকবে না কিন্তু দেখুন একটা রাষ্ট্র গঠন করতে

সংসদের মধ্যে সংসদের বাইরে কিন্তু যারাই বিগত তিন সংসদ নির্বাচন অংশ নিয়েছেন সংসদে গিয়েছিলেন তাদের ভালোভাবে দেখছেন বৈষ্ণব বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা বিগত তিনটি নির্বাচনের সমালোচনা করলে একে সংসদে থাকা ঠিক হয়েছে কিনা সেটি প্রশ্ন করছে আমাদের দুটি প্রশ্ন যে আপনি আসলে অন্য কোন রাজনৈতিক দলে বিশেষ করে এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যদি একটি রাজনৈতিক দল সংগঠন করে সেখানে আপনি যাবেন কিনা এক আর দুই হচ্ছে যে আপনি যে আশঙ্কাটি করছেন যে আসলে নমিনেশন মনোনয়ন না পাওয়ার ব্যাপারে সেটির ক্ষেত্রে আপনি বলছি না খুব একটা হয়ে থাকে মানে আমি বলছি এই ঝুকিগুলো বাংলাদেশের প্রেক্ষাপটে তৈরি হয় আমি পাবনা বা পাবকোণটাই বলছি না এই ঝুকি তৈরি হয় এই ঝুকি নাওয়ার দেশের স্বার্থে দেশের কল্যাণ এবং যে ধরেন এক গুচ্ছ মানুষ কয়েক লক্ষ মানুষের কিনতে একটা প্রত্যাশা যে 15 বছর তো এই মানুষটিকে আমরা সত্য বলতে দেখেছি সাহসী ভূমিকায় দেখেছি এখন কি তিনি ওই জায়গাগুলোতে কম্প্রোমাইজ হয়ে যাবেন একটি নমিনেশনের জন্য কিংবা একটি মন্ত্রিত্বের জন্য করে কম্প্রোমাইজ করবেন আমি আসলে বেছে নিয়েছি কম্প্রোমাইজ না করাটাই ওকে আপনারা ওই প্রশ্নটা মানে আপনি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সঙ্গে যাবেন কিনা তারা রাজনৈতিক দল করলে সেই প্রশ্নটাতে আমরা একটু পরে আসবো আমি আবারও আপনাদের দর্শকদের মানে আপনার এই পজিশনের অনুবাদ দর্শকদের কারো কারো কাছে কি সেটি একটু আপনাকে শোনাই শোনাই আপনি একটু মান্নান ভাইয়ের কাছে যাই মাহফুজ আহমেদ তিনি ইংরেজিতে বলছেন দি লেডি ইজ হিপোক্রেটিক্যাল শি ডাজেন্ট প্রেফার আওয়ামী লীগ বাট শি হ্যাজ সফট কর্নার ফর স্টুডেন্ট উইং অফ হোক এটা আপনাকে দেখে কেন মনে হলে সেটা আমি জানি না সেটা তার অনুবাদ আমি একটু মান্নাভের কাছে আসে যে মানবাই আপনার মনে আছে যে কয়েক বছর আগে বিএনপি নেতা সাদেক হুসেন খোকার সাথে একটি টেলিফোন সংলাপ সরকার ফাঁস করে শুধু ফাঁস করে থেমে থাকেনি এর কারণে আপনাকে জেলেও নেওয়া হয়েছিল জেল খাটতে হয়েছিল সেই আলোচনায় ক্যাম্পাসে ছাত্রলীগের ক্ষমতা খর্ব করা আন্দোলনে ছাত্রদের আত্মত্যাগ এমন সব বিষয় ছিল চব্বিশ সালে এসে আমরা দেখলাম ছাত্রলীগের ঢাকার ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস থেকে বিতাড়িত করা আবু সাঈদ মুগ্ধের মতো ছাত্রদের আত্মত্যাগের কারণেই সরকারের পতন হয়েছে চব্বিশের মতো একটা আন্দোলন প্রয়োজন সেটা কি আপনি দুই হাজার পনেরো সালেই আপনি বুঝতে পেরেছিলেন কিনা এবং সেইটা নিয়ে আপনার মধ্যে একটা তোলপাত চলছিল কিনা

সে যদি 트리গার হ্যাপি হয় সে যদি ব্লাড থার্স্টি হয় তাহলে কি হবে আপনাকে রক্ত দিতে হবে আপনাকে গুলি খেতে হবে আপনি যদি সেটা রাজি না হন তাহলে বি আদ্র থেকে লিটার করতে হবে আপনাকে আমি এইটুকু বলেছি কdude ধরেন একটা পর্যায়ে এসে এটা খুব স্পষ্ট হয়েছে যে এই সরকার এমনি এমনি যাবে না এবং তার জন্য রক্ত দিতে হবে তার যদি জীবনদার প্রয়োজন আছে অনেক বেশি কষ্ট সহ্য করতে হবে কষ্ট তো আমরা সহ্য করছি নাবি কি এই রকম করে অকাহাতরে জীবন দিতে হবে এই ব্যাপারটা আমরা বুঝি নাই এটা যদি আমাকে বলেন যে আমি কি এটা ইভেন স্টাডিং জুলে শুরুতেও বুঝেছিলাম তা বুঝি নাই কারণ কি মানে নিজের বিবেকের মধ্যে এটা অল্পরাতি আসতে পারেন না অল্পরাতি আসতে পারে যে এই রকম করে কেউ মানে নিসংশ হতে পারে এই রকম করে কেউ হৃদয়হীন হতে পারে এটা আমার বিবেচারের মধ্যে আসেনি যদি আমি কো অনেস্টি বলি আমি কয়েকটা বক্তি চাই বলেছি শেখ হাসিনা শি হ্যাজ আ কি বললো মেটালিক হার্ট ওইটা একটা জেনুইন হিউম্যান হার্টটা যদি হতো তাহলে এই যে মায়ের কান্না ইত্যাদিতে এত দেখে উনি এগুলো নিশ্চয়ই বিচরিত হতেন বা ঘুরে দাঁড়াতেন বা ঘুরে যেতেন করেননি তো সেই কারণে শেষের দিকে যেটা হবে সেটার পক্ষে আমি একটা কথা বলি ধরেন এই যে একটা খুব ঐতিহাসিক ঘটনা একটু ছোট্ট একটা জোকের মতো করি বাংলাদেশের ঐতিহাসিক জায়গায় কি জানেন বিশাল আন্দোলনের মধ্যে দিয়ে সরকারের পথের পথ বিরোধী দলের নেতা পলায় পুরো পার্টি পলায়ন করেছে এই ধরনের আছে আবার সাম্প্রতিক উদাহরণটা হয়েছে এরকম যে বিশাল বিশাল গণপ্রত্থানের সরকারের পতনের পরে যে মূল বিরোধী রাজনৈতিক দল তারা সাইড লাইনে আছে তারা কিন্তু সামনে নাই আন্দোলনের পতাকা তাদের হাতে নেই এই যে ঘটনাটা ঘটলো এটা কেন এটা না বোঝার কারণে আঠাশ অক্টোবরের আগে যখন আমাদের লিয়াজো কমিটি বসছে তখন কি প্রোগ্রাম করব আমরা এই আলোচনা হয়েছে আমি খুব স্ট্রেট বলেছি যে আমাদের নিজেদের কিন্তু এটা রেডি থাকতে যে এরকম পরিস্থিতি হতে পারে ঘোষণা দিয়েছে যে তারা করতে দেবে না আমার বেশ করতে কিছু করতে দেবে না তখন মানে আমি ঠিক নাম বলে কাউকে ইমপ্লিকেট করতে চাচ্ছি না কিন্তু তারপরে বিএনপির পক্ষ থেকে বলা হয়েছে আর কত লোক মারা যাবে আই সেট ইউ হ্যাভ নাথিং টু ডু কি করবেন আপনি জীবন যদি যাই যাবে আপনার যদি মনে থাকে যে তাহলে আমি আপনাকে বলি যে রক্ত ঝরবে মানুষও তো আমি বলেছি যে আপনার কিছু করার নেই আপনাকে করতে হবে আমি তো মারছি না তারা যদি মারে আবার তার বিরুদ্ধে দাঁড়াতে হবে ঠিক এই কথা আমি বলছি যে আলটিমেটলি এইটা বোঝা গেছে আপটাকে চ্যালেঞ্জটা নিতে হবে আপনাকে পাঞ্জা লড়তে হবে বলতে হবে আইদার ইউ অর মি ইখানে আর মানে মানে আপনার জন্য প্রশ্ন হচ্ছে যে আমার আমার প্রশ্নটা আমি একটু পড়ে করি আপনি যদি রিট করে আপনার জন্য প্রশ্ন হচ্ছে যে আপনি জানেন যে হাইকোর্টের একটা অর্ডারে বলা হয়েছে যে জয় বাংলা বলার এখন আর কোনো বাধ্যবাধকতা নাই যেটা সরকার বাধ্য করেছিল যে জয় বাংলায় হচ্ছে একটা স্লোগান হাইকোর্ট অর্ডারটা আমি যেরকম বুঝেছি যে এটার বাধ্যবাধকতা নেই যার ইচ্ছা সে দিবে যার ইচ্ছা সে দিবে না ব্যাপারটা এরকমই মনে হয় যে আপনি এটাকে কিভাবে দেখেন যে এটা নিয়ে আসলে লোকজন আপনাকে প্রশ্ন করছেন

ওকে ফের আমি আপনাকে যে প্রশ্নটি করতে চাই